সেই কাজ আমি করছি চেষ্টা করছি তাই তাড়ে তারা নাম দেওয়ার চেষ্টা করছি সেখানে কোন টাকাগুলির ভয় নাই আছে বন তাই অল্প সময়ের ভেতরে বহু দুই তিন বছর তাই হয়ে গেছে তাই তোমাদের কাছে যে নাম দিয়েছি তোমরা এক গুরু শিষ্য যারা এবং অন্যান্য ভাই বোন যারা হবে যারা আসবে এই শাখা তৈরি করবে দেশের সবাই শুধু শীর্ষ বলে কথা নয় সবাই অধিকার আছে এই শাখায় যোগদান সব সন্তানদের অধিকার আছে এই শাখা তৈরি করে নিজেরা কীর্তন করবে বেদ চর্চা করবে এবং যা বলি সেগুলি কথাগুলি কান দিয়ে শুনবে কম দিয়ে শুনবে তারপরে দাঁড়া দাঁড়িয়ে নগর কীর্তন করবে সবাই একত্রিত হয়ে এই কাজ তোমরা করবে জবের সংখ্যা রাখার প্রয়োজন নাই আর সংখ্যা আপত্তি জব করে জবের গায়ত্রী আছে ওই মন্ত্রেই তোমাদের যথেষ্ট প্রায় সাধা পথে চলা পথে যতক্ষণ পর্যন্ত শ্বাস প্রশ্বাস আছে যেই যেই জায়গায় শ্বাস প্রশ্বাস করে সেই সেই জায়গায় কোন নাম করতে পরে এই জবের দেখো তাদের পক্ষে সম্ভব যে বলো বলছিল যে গুরু কে হতে পারে গুরু সেই হতে পারে যে ভার যে বহন করে নিতে গুরু ভার কে বহন করতে পারে সে এখানে বসে সাধনা করে তত বেশি দিতে পারেন না যে মার ব্যক্তিকে বলে যিনি গুরু হবেন যিনি সত্যিকারের গুরু হবেন মহান হবেন মার ব্যাট থেকে যখন পড়বে তখন তিনি তার চেহারা বাজার তার করবে এবং তার জন্মের ছাড়াতে তার কাহিনীতে হবে গুরু হও কঠিন জেনে শুনে বিবাহ সম্বন্ধ করা হয় গুরুকেও যে জেনে নিতে হয় বুঝে নিতে হয় তার পক্ষে কি সম্ভব যে জন্মের থেকে মার থেকে পড়ে যিনি এই আধ্যাত্মিক এবং বস্তুর সম্পর্কে যা অভিজ্ঞতা থাকে এবং অভিযোগ আছে কি যাচ্ছে সেটা বুঝা যায় না যাই হোক সে সে থাকবে ইঞ্জিন আর পেছনে থাকবে যাবেন জন্মগত আগুর হয়ে আসবেন উদু হয়ে আসবেন আর যারা সাধনা করে যারা ভালো হন তারাও সীমাবদ্ধ দিতে পারেন ভয় থাকে তোমরা সেভাবে তৈরি হয়ে অল্প সময়ের ভিতরে সব কথা বলা সম্ভব নয় সেই নাম করবে জব করবে যারা অন্য যারা দীক্ষা নিয়েছ অনেকে আগেও দীক্ষা নিয়েছে তারা সেই দীক্ষাটার মন্ত্রটা ছাড়তে পারবে না আগে যারা দীক্ষা নিয়েছিলে পরে এসে আমাকে দীক্ষা নিয়েছ আগে যে মন্ত্রটা তোমাদের কানে এখানে দিয়েছেন সে যাই থাকুন কি সেটা বলছি না মন্ত্রটা তো তোমার কানে এসে বুঝি দিয়ে সেই মন্ত্রটা ছাড়তে পারবে না সেই মন্ত্রটা রোজ আফ্রান্ত জব করে নেবে না আফ্রান্ত জব করে দিয়ে তারপরে যেই মন্ত্র দাও দিয়েছি সেই মন্ত্র সবসময় জব করতে পারবে আর সেই জন্য গুরু ত্যাগ হয় না অনেকের ধারণা এক তার থেকে এক জায়গায় দীক্ষা দিলে আর জায়গা দীক্ষা বলি গুরু ত্যাগ হয়ে যায় গুরু কখনো ত্যাগ হয় না পাঁচ মাস তার কি ত্যাগ হয়ে গেছে আজও ত্যাগ হয় না স্কুলের পর সব শিক্ষণের ত্যাগ হয়ে গেছে আজও তার জিনিসই নাই ওই ত্যাগ কিছু না হচ্ছে নিয়ম আমার শিক্ষা যদি হয়ে যায় আমারই করতে আমি দেব তো ভাবে তোমরা যারা দিয়েছিল আগে দিয়ে যদি থাকো পরে দিয়ে থাকো তারা চিন্তা করতে চিন্তা করার কোন কারণ নেই ওটা এখন জব করবে সবসময় এই আর যারা মন্ত্র দেখে তার যে মন্ত্র পাঠ করতে না পারো তা জানা থাকে তবে যারা এক্ষেত্রে যে দীক্ষা দিয়েছে সে পরে শুরু হয়ে তাই যোগাযোগ রাখবে সন্তানদের যে শাখা তৈরি করবে এখানে প্রত্যেকের যোগাযোগের মাধ্যমে কাজ করব কাঠিয়ারে সিসি ঠাকুরের ভাষণের কিছু অংশ শুনলেন এগারো এক পঁচাত্তর